আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা গাড়ির উপরে, এবং গাড়িতে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু গরু। তো আমি মূলত গেছিলাম হচ্ছে একটি গরু নিতে জয়পুরহাট হাটে। তো আপনারা আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু গাড়িতে, তো তার মধ্যে আমার একটা রয়েছে। তো এদিকে আমার সাথে রয়েছে একটি চাচা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোট 5টি গরু রয়েছে। তো যার মধ্যে একটি আমার রয়েছে এবং বাকিটুকু হচ্ছে অন্য একজনের। তো আমরা কিন্তু হাটে চলে এসেছিলাম। তো হাটটি মূলত হচ্ছে তিনটি সেক্টরে বিভক্ত, অর্থাৎ দামড়া, গাই গরু এবং হচ্ছে বাছুর, এই তিনটি সেক্টরে কিন্তু বিভক্ত ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন গরুটি কেনার পর আমরা কিন্তু বাইরের দিকে রওনা হয়েছিলাম। তো জয়পুরহাট থেকে গরু কিনে বাইরে আসার সময় একটি রাস্তা চোখে পড়লো। তো আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি রাস্তা, চারপাশে কিন্তু গাছগাছালি দিয়ে ভরা। তো রাস্তাটা দেখতে মোটামুটি অনেক ভালো লাগতেছিল আমার। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কিন্তু মনোরম একটা পরিবেশ, তো যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সুন্দর একটি রাস্তা। এই রাস্তাটি মূলত হচ্ছে জয়পুরহাট টু মলমগাড়ি অথবা কালাই খেতলাল এই রোড আপনারা দেখতে পাচ্ছেন। তো রোডটি কিন্তু আসলেই অনেক সুন্দর লাগছে আমার কাছে, তো যার কারণে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে লাল গরুটি দেখতে পাচ্ছেন আপনারা, এই কিন্তু অনেক ডিস্টার্ব করতেছিল পাশের গরুটাকে, যেমন পাশের গরুটাকে ধাক্কা দিচ্ছিল, তার উপর চড়ার চেষ্টা করছিল আর কি। তো তার জন্য তাকে একটু ভালোভাবে বেঁধে রাখা হয়েছিল। তো আবার একটু টাইট করে বাঁধলাম, তো তারপর আবার গাড়িটি ছাড়া হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু সে শান্ত রয়েছে এবং পাশের দুটো কিন্তু অনেক ভালো, তারা কিন্তু খুব সুন্দরভাবে যাচ্ছে, কিন্তু লালটাই অনেক সমস্যা করতেছে পাশের জনকে এবং তার পাশের জনকে, মানে দুই পাশে কিন্তু সমস্যা করতেছে সে। তো যার কারণে গাড়ি আটকিয়ে তাকে আবার ভালো করে বাঁধা হলো। তো এরপর আবার বাড়ির দিকে রওনা দেওয়া হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাতে কিন্তু এটাও অনেক সুন্দর। আপনারা দেখতে পারবেন যে জয়পুরহাট থেকে প্রায় খেতলাল পর্যন্ত মোটামুটি এরকম রাস্তা গোটাটাই রয়েছে, খুব সুন্দর কিন্তু রাস্তা, অর্থাৎ হাই রোড রাস্তা যে এত সুন্দর হতে পারে সেটা আমি জানি না। তো আপনারা দেখতে পাচ্ছেন রোডটি কিন্তু অনেক সুন্দর। আর সবথেকে বেশি সুন্দর লাগতেছে হচ্ছে রাস্তার চারপাশে অর্থাৎ দুপাশে গাছ থাকার কারণে এত সুন্দর লাগতেছিল যা আপনাদেরকে কি বলে বোঝাতে পারবো না। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু রয়েছে যে গাড়ির ছাদের উপরে, যার কারণে আমাকে প্রচণ্ড বাতাস লাগতেছিল, আমি ঠিক মতো তাকাতে পারছিলাম না, চোখে হাওয়া লাগতেছিল অর্থাৎ বাতাস লাগতেছিল এবং কি চোখ দিয়ে পানি পড়তেছিল। এদিকে একটা ব্রিজ বানানোর কাজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাজটি মূলত এখনও কমপ্লিট হয় নাই, তো কমপ্লিট হওয়ার চেষ্টা করতেছে, তো কাজ এখনও বর্তমান চলমান রয়েছে। তো পাশে একটি ছোট একটি ব্রিজ করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ব্রিজটিতে নামা কিন্তু অনেক রিস্ক, কারণ অনেক গোলকি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়ি কিন্তু খুব ধীরে ধীরে নামাচ্ছে এবং প্রচুর ঝোঁক খাচ্ছে, কারণ রাস্তাতে সমান না, তো যার কারণে একটু নামাতে সমস্যা হচ্ছে। এবং যখন উঠবে তখনও কিন্তু সমস্যা হয়, কারণ গাড়ি জোরে টানা যায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু কাজ হচ্ছে এবং এই পাশে হচ্ছে লোহা দিয়ে এই ব্রিজটি বানিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশে সুন্দর একটি নদী বা আমাদের ভাষায় বলা হচ্ছে খাড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উঠতে অনেক সমস্যা হয়। এখানে আরেকটি গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটা ভটভটি আমরা যাকে বলি। তো আমরা কিন্তু রোডে অলরেডি উঠে গেলাম এবং দেখতে পাচ্ছেন আবারও সেই মনোরম পরিবেশের সুন্দর রোড। তো যার উপর দিয়ে আমরা যাব হচ্ছে বাড়ির দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে একটা কথা কি জানেন, যে প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে মানুষের মন সবচেয়ে বেশি মুগ্ধকর করে দেয় এবং সবচেয়ে বেশি ভালো করে দেয়। কারণ প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর যা ভাষায় বলে প্রকাশ করা আসলেই সম্ভব না। তো বন্ধুরা, আমি হাট থেকে কোন গরুটি কিনলাম তো অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো দিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আপনি যদি আমার চ্যানেল দর্শক থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।